My dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি এক দশমিক দুই অর্থাৎ শতকরা যে অঙ্কগুলি রয়েছে তার পার্ট টু এর অঙ্কগুলি সমাধান করব। তাহলে দেখো, পার্ট ওয়ানে কিন্তু আমাদের এক থেকে পাঁচ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলো অলরেডি হয়ে গিয়েছে। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পার্ট ওয়ানের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজ আমি তোমাদের পার্ট টুতে কিন্তু ছয় দাগ থেকে দশের দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সমাধান করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এবং যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। কি বলা হচ্ছে দেখো, ছয় নম্বর অঙ্কটা বলেছে সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে ছ টাকা বাস ভাড়া দিতে হয়, বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসেব করি। ধরো তুমি স্কুলে যেতে সেখানে তোমার আগে বাস ভাড়া লাগতো চার টাকা, কিন্তু এখন বাস ভাড়া লাগছে কত টাকা? ছ টাকা। তাহলে বাস ভাড়া বাড়লো কত টাকা? দু টাকা বাস ভাড়া বাড়লো। কত টাকার ভিতরে দু টাকা বাস ভাড়া বাড়লো? চার টাকার ভিতরে দু টাকা বাড়লো। তাহলে একশোর ভিতরে কত টাকা বাড়লো সেটা আমাকে বের করতে হবে। চলো তাহলে খাতার অঙ্কটা করে তাহলে তোমরা বুঝতে পারবে। ছয় নম্বর অঙ্কটা আমরা কি লিখবো? আগে আগে বাস ভাড়া ছিল, আগে বাস ভাড়া ছিল কত টাকা? চার টাকা। এখন বাস ভাড়া সমান কত টাকা? ছ টাকা। আগে বাস ভাড়া ছিল চার টাকা, এখন বাস ভাড়া হয়ে গেল কত টাকা? ছ টাকা। তাহলে বাস ভাড়া বাড়লো, বাস ভাড়া বাড়লো সমান হচ্ছে ছয় বিয়োগ চার, কত টাকা বাড়লো? দু টাকা। দেখো আগে আগে ছিল চার টাকা, এখন হলো কত টাকা? ছ টাকা। তাহলে দু টাকা কিন্তু বাস ভাড়া বেড়ে গেল। এই যে দু টাকা বাস ভাড়া বাড়লো কত টাকার ভিতরে? চার টাকার ভিতরে। তাহলে আমরা কি লিখতে পারি, যদি ঐকিক নিয়মে অঙ্কটা করি তাহলে অতএব চার টাকার মধ্যে বাস ভাড়া বাড়লো কত টাকা? দু টাকা। এবার হচ্ছে এক টাকার মধ্যে কত টাকা বাড়লো সেটা বের করবে। এক টাকার মধ্যে বাস ভাড়া বাড়লো, দেখো চার টাকার ভিতরে বাস ভাড়া যদি দু টাকা বাড়ে তাহলে এক টাকার ভিতরে বাস ভাড়া কি হবে? কম বাড়বে। কম যদি হয় তাহলে কি হবে? ভাগ হবে। তো দুই বাই চার টাকা। আমরা যখন শতকরা করবো তখন কি করবো? সবসময় একশোর ভিতরে আমরা বের করবো। তাহলে একশো টাকার মধ্যে বাস ভাড়া বাড়লো, দেখো এক টাকার মধ্যে বাস ভাড়া যতটা বাড়লো, যদি একশো টাকার মধ্যে বাস ভাড়া কি হবে, বেশি হবে, বেশি বাড়বে, তাহলে যদি বেশি হয় তাহলে কি হবে, গুণ হবে, দুই বাই চার গুণিত একশো, চার দিয়ে কাটো চার পঁচিশ একশো, পঁচিশ দুগুণে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে শতকরা বাস ভাড়া কত টাকা বাড়লো, পঞ্চাশ টাকা। তাহলে আমরা উত্তর কি লিখবো, যে বাস ভাড়া শতকরা কত বেড়েছে, অতএব বাস ভাড়া শতকরা কত, পঞ্চাশ টাকা। এখানে কিন্তু পার্সেন্টেজ দেবো না, যেহেতু শতকরা বলা হয়েছে, পঞ্চাশ টাকা বাড়লো। তাহলে দেখো ছয় নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা সাত নম্বর অঙ্কটা করবো। সাত নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, চিনির দাম বাড়ার জন্য আগে একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, এখন একশো পঞ্চাশ টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বেড়েছে? ধরো আগে হচ্ছে তুমি একশো পঁচিশ টাকায় হচ্ছে ধরো পাঁচ কেজি চিনি পেতে, কিন্তু সেই পাঁচ কেজি চিনি কিন্তু তোমাকে হচ্ছে এখন একশো পঞ্চাশ টাকা দিতে হচ্ছে। তাহলে চিনির দাম কত টাকা বাড়লো? আমাদের চিনির দাম বাড়লো পাঁচ কেজি চিনির দাম বাড়লো কত টাকা, পঁচিশ ছিল পঞ্চাশ হলো, পঁচিশ টাকা বাড়লো। এবার শতকরা কত টাকা বাড়লো সেটা বের করতে হবে। তাহলে আমরা কি করবো দেখো, সাত নম্বর অঙ্ক, আগে চিনির দাম ছিল, দেখো ছয় নম্বর অঙ্কটার মতো এটাই, আগে চিনির দাম ছিল একশো পঁচিশ টাকা, এখন চিনির দাম কত টাকা, একশো পঞ্চাশ টাকা। চিনির দাম বাড়লো, চিনির দাম বাড়লো কত টাকা বাড়লো, একশো পঞ্চাশ থেকে একশো পঁচিশ বিয়োগ একশো পঞ্চাশ টাকা ছিল, এখন হলো, আগে ছিল একশো পঁচিশ টাকা, তাহলে একশো পঞ্চাশ বিয়োগ একশো পঁচিশ টাকা সমান কত টাকা, একশো পঞ্চাশ থেকে একশো পঁচিশ বিয়োগ করলে পঁচিশ টাকা। এই যে পঁচিশ টাকা চিনির দাম বাড়লো কত টাকার ভিতরে, একশো পঁচিশ টাকার ভিতরে। তাহলে এক টাকার ভিতরে কত আর একশো টাকার ভিতরে কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো, যে পঁচিশ টাকা চিনির দাম বাড়লো, একশো পঁচিশ টাকার মধ্যে চিনির দাম বাড়লো কত টাকা, পঁচিশ টাকা। দেখো একশো পঁচিশ টাকার ভিতরে চিনির দাম কত টাকা বাড়লো, পঁচিশ টাকা। তাহলে এক টাকায় চিনির দাম বাড়লো, এক টাকায় চিনির দাম বাড়লো। একশো পঁচিশ টাকায় যদি চিনির দাম বাড়ে পঁচিশ টাকা, তাহলে এক টাকায় চিনির দাম কী হবে? কম বাড়বে। তো কম যদি হয় তাহলে কী হবে? ভাগ হবে, পঁচিশ বাই একশো পঁচিশ টাকা। শতকরা করার সময় আমরা সবসময় কী করবো? একশোর ভিতরে আমাকে বের করতে হবে। তাহলে একশো টাকায় একশো টাকায় চিনির দাম বাড়লো। দেখো এক টাকায় চিনির দাম যতটুকু বাড়ে একশো টাকায় কী হবে? বেশি হবে। বেশি হলে কী হবে? আমাদের গুণ হয়, গুণিত একশো। পঁচিশ দিয়ে কাটো পাঁচ, পঁচিশ সঙ্গে একশো, পাঁচ কুড়ি একশো, তাহলে হচ্ছে কুড়ি শতাংশ বা কুড়ি পার্সেন্টেজ। তাহলে আমরা কী লিখবো উত্তর? দেখো কী চেয়েছে, এখন চিনির দাম শতকরা কত বেড়েছে? অতএব এখন চিনির দাম শতকরা কুড়ি টাকা বেড়েছে। শতকরা দিলে কিন্তু আমরা পার্সেন্টেজ দেবো না, কুড়ি টাকা বেড়েছে। তাহলে দেখো সাত নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা আট নম্বর অঙ্কটা করবো। আট নম্বর অঙ্কটা কী বলেছে দেখো, রোজিনা একদিনে নব্বইটি অঙ্ক করেছে, শেফালি ওই সময়ে পঁয়ষট্টিটি অঙ্ক করেছে। ওই সময় রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি, শেফালি ওই সময় রোজিনার থেকে শতকরা কত অঙ্ক কম করেছে দেখি। এবার কি রয়েছে দেখো, তোমাদের অঙ্কটা একটু বড় রয়েছে। আট নম্বর অঙ্ক কি বলছে যে রোজিনা একদিনে করছে নব্বইটি অঙ্ক, শেফালি করছে পঁয়ষট্টিটি অঙ্ক। তাহলে এই একদিনে শেফালি কটি কম অঙ্ক করছে? পঁচিশটা অঙ্ক। আর রোজিনা কয়টি বেশি করছে? পঁচিশটা বেশি করছে। এটাই হচ্ছে আমাদের সিস্টেম। তাহলে দেখো আট নম্বর অঙ্ক, রোজিনা একদিনে অঙ্ক করেছে কয়টি? নব্বইটি। শেফালি একদিনে অঙ্ক করেছে কয়টি? দেখো তোমরা বইয়ের দিকে ভালো করে লক্ষ্য করো কতটি দেওয়া রয়েছে। দেখো পঁয়ষট্টিটি অঙ্ক করেছে, কয়টি? পঁয়ষট্টিটি। তাহলে রোজিনা কয়টি বেশি করেছে? পঁচিশটি। তাহলে রোজিনা বেশি অঙ্ক করেছে কয়টি? পঁচিশটি। এই যে পঁচিশটি বেশি অঙ্ক করলো কটির ভিতরে শেফালি, শেফালি যখন পঁয়ষট্টিটি অঙ্ক করছে, রোজিনা সে সময় করছে কয়টি? নব্বইটি অঙ্ক। অর্থাৎ যে পঁচিশটা অঙ্ক হচ্ছে রোজিনা বেশি করছে শেফালির পঁয়ষট্টিটির তুলনায়। রোজিনা কয়টি অঙ্ক বেশি করেছে? পঁচিশটি। শেফালির থেকে কয়টি? পঁচিশটি অঙ্ক বেশি করেছে। তাহলে একটির মধ্যে কয়টি বেশি করেছে আর একশো অপেক্ষা কয়টি বেশি করেছে সেটা আমরা বের করব। তাহলে কি লিখবো? অতএব রোজিনা পঁয়ষট্টিটি অপেক্ষা, শেফালি কতটি অঙ্ক করেছে? পঁয়ষট্টিটি, তার জন্য পঁয়ষট্টিটি অপেক্ষা বেশি অঙ্ক করেছে। বেশি অঙ্ক করেছে কয়টি? পঁচিশটি। তা পঁয়ষট্টিটির ভিতরে হচ্ছে পঁচিশটি বেশি করেছে, তাহলে একটির ভিতরে কয়টি বেশি করেছে সেটা করবো আমরা। একটি অপেক্ষা বেশি অঙ্ক করেছে, দেখো পঁয়ষট্টিটির ভিতরে যদি পঁচিশটা বেশি করে, একটির মধ্যে কি করবে হচ্ছে কম বেশি করবে, কম হলে কি হবে? ভাগ হবে পঁচিশ বাই পঁয়ষট্টিটি। এবার আমরা শতকরা করার সময় সবসময় কি জানি একশোর ভিতরে বের করবো, তাহলে একশোটি অপেক্ষা বেশি অঙ্ক করেছে, কি হবে? একটিতে যতগুলো বেশি অঙ্ক করবে একশোটির ভিতরে তার থেকেও বেশি করবে, বেশি হলে কি হবে? গুণ হবে, গুণিত একশো। কাটে কাটে করো, কাটাকাটি করো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো আমাদের মৌলিক সংখ্যা যাচ্ছে না, তাহলে পাঁচশো বাই তেরো। যদি আমাদের পূর্ণ করি তাহলে পূর্ণ করে তাহলে ভাগ করো, আমাদের তেরো দিয়ে পাঁচশোকে ভাগ করে দাও, চার তেরো বাহান্ন, তাহলে তিন তেরো উনচল্লিশ হচ্ছে কত? দশ থেকে নয় বাদ দিলে কত হচ্ছে এক, হাতে থাকলো এক, চার, পাঁচ থেকে চার বাদ দিলে এক, শূন্য, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, আট তেরো একশো চার, থাকছে কত? বিয়োগ করে দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতে থাকলো এক, শূন্য, তাহলে ছয় বাই কত? তেরো, কত হচ্ছে? আটত্রিশ পূর্ণ ছয় বাই তেরোটি। তাহলে রোজিনা কয়টি অঙ্ক বেশি করেছে? আটত্রিশ পূর্ণ ছয় বাই তেরোটি অঙ্ক কিন্তু বেশি করেছে একশোটার ভিতরে। শেফালি যে সময় একশোটি অঙ্ক করবে রোজিনা, সেই সময় কিন্তু একশোটি অপেক্ষা কয়টি বেশি করবে? আটত্রিশ পূর্ণ ছয় বাই তেরো পার্সেন্ট বা তেরোটি বেশি অঙ্ক করবে। তাহলে তো এই অঙ্কটা কিন্তু একটা পার্ট আমাদের হয়ে গেল। আর একটা পার্ট কি বলা হয়েছে দেখো, শেফালি ওই সময় রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করবে। তাহলে দেখো এই যে শেফালি হচ্ছে কত একদিনে করছে কতটা? পঁয়ষট্টিটি, আর রোজিনা করছে কয়টি? নব্বইটি। তাহলে শেফালি শেফালি এই সময়তে হচ্ছে রোজিনার থেকে কতটি কম অঙ্ক করবে। তাহলে দেখো শেফালি নব্বইটি অপেক্ষা কয়টি কম অঙ্ক করে? পঁচিশটি কম অঙ্ক করে। তাহলে দেখো শেফালি, এবার হচ্ছে রোজিনার সাপেক্ষে যেহেতু বলা হয়েছে তাহলে আমরা রোজিনারটা হচ্ছে লিখবো শেফালি নব্বইটি অপেক্ষা কম অঙ্ক করে, করেছে কয়টি? পঁচিশটা। রোজিনা যে সময় নব্বইটি অঙ্ক করে সে সময় শেফালি কয়টি অঙ্ক করে? পঁয়ষট্টিটি। তাহলে রোজিনার অপেক্ষা কয়টি হচ্ছে কম অঙ্ক করেছে? পঁচিশটি। তাহলে একটি অপেক্ষা একটি অপেক্ষা কম অঙ্ক করেছে কি হবে? কম। তাহলে হচ্ছে পঁচিশ বাই নব্বইটি, হচ্ছে একষট্টির ভিতরে কম অঙ্ক করেছে কি হবে? একটি অপেক্ষা যতটি কম করে একশোটিতে বেশি হবে, বেশি হলে কি হবে? গুণ হবে। পঁচিশ বাই নব্বই গুণিত একশো, এক শূন্য শূন্য কেটে দাও, আর কাটছে না, তাহলে দুশো পঞ্চাশ বাই নয়, নয় দিয়ে আমরা পূর্ণ করো, নয় দিয়ে ভাগ করো, নয় দুশো পঞ্চাশ, তিন নয় সাতাশ যাচ্ছে না, নয় দুগুণে আঠেরো থাকছে কত? পনেরো থেকে আট বাদ দিলে সাত, শূন্য, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, সাত নয় তেষট্টি থাকছে কত? সাত, সাতাশ পূর্ণ সাত বাই নয়, কত হচ্ছে? সাতাশ পূর্ণ সাত বাই নয়টি। এবার দেখো উত্তরটা আমাদের দুটো হয়ে গেল। এবার হচ্ছে আমরা কি লিখবো যে রোজিনা শেফালি থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে আর শেফালি রোজিনার সময় শতকরা কত অঙ্ক কম করেছে। অতএব রোজিনা শেফালির থেকে কত পার্সেন্ট বেশি অঙ্ক করেছে? দেখো আটত্রিশ পূর্ণ ছয় তিনটি, আটত্রিশ পূর্ণ ছয়ের আটত্রিশ পূর্ণ ছয়ের তেরোটি, তেরো পার্সেন্ট বেশি অঙ্ক করেছে, বেশি অঙ্ক করেছে। আবার শেফালি রোজিনার থেকে শেফালি রোজিনা থেকে কয়টি কম করেছে? সাতাশ পূর্ণ সাত বাই নয় পার্সেন্ট কম অঙ্ক করেছে। তাহলে দেখো এই যে আটের দাগে যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো নয় নম্বর অঙ্কটা করব। বলছে সুহাস বাবু তার মাসিক আয়ে ছেষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট খরচ করেন। তিনি যদি মাসে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত? অর্থাৎ ধরো তুমি একজন ব্যক্তি যেখানে তুমি মাসে যত টাকা আয় করো, মাসে যদি একশো টাকা আয় করো তার ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন অংশ খরচ করো। এই ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন অংশের মানে বলে দেওয়া রয়েছে কত? তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে একশো শতাংশের মান কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা কি করব, নয় নম্বর অঙ্ক, ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, এটাকে আমরা পূর্ণ ভেঙে নিই, তিন ছেষট্টি কত, তিন দেখো ছেষট্টি গুণিত তিন, তিন ছয় আঠেরো, তিনশো আঠেরো একে উনিশ যুক্ত দুই বাই তিন পার্সেন্ট, তাহলে দুশো বাই তিন পার্সেন্ট। এটাকে এটাকে যদি আমরা পূর্ণ ভাঙছি তাহলে কত, দুশো বাই তিন পার্সেন্ট। এই যে দুশো বাই তিন পার্সেন্টের মান দেওয়া রয়েছে কত, তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। আমরা কি লিখব, সুভাষ বাবুর দুশো বাই তিন পার্সেন্ট খরচ এর মান কত, তিন হাজার দুশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে এক পার্সেন্টেজের এক পার্সেন্টের মান কত বের বের করবো, আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মান বের করব। কোনো একজন ব্যক্তি যত টাকা আয় করে সেটার মানই হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্টের মান আমাকে বের করতে হবে। এক পার্সেন্ট খরচের মান কত, দেখো এই যে এক পার্সেন্ট মানে হচ্ছে কম, কম মানে হচ্ছে কি হবে, ভাগ হবে, বত্রিশ বাই পঞ্চাশ বাই দুশো বাই তিন। এবার দেখো এই যে সংখ্যাটা কি হচ্ছে আমার ডবল রয়েছে, এখানে আমি কি করব, যখন আমরা হচ্ছে এটাকে ভাগ রয়েছে গুণ হিসেবে করব, বত্রিশ বাই পঞ্চাশ, এটা আমার উল্টিয়ে যাবে, গুণিত তিন বাই দুশো হয়ে যাবে এত টাকা। এবার দেখো একশো পার্সেন্ট, এক টাকা যত খরচ করে একশো টাকা কি হবে তার থেকে বেশি খরচ করবে, বেশি হলে কি হবে আমাদের গুণ হবে, বত্রিশশো পঞ্চাশ গুণিত তিন বাই দুশো গুণিত একশো, এই ডবল শূন্য ডবল শূন্য কেটে গেল, এটার সঙ্গে এটা কেটে দাও, এক এক দুই বারো, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, এক শূন্য পাঁচ, গুণ করে দাও, তিন পাঁচা পনেরো, হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় একে সাত, হাতে থাকলো তিন ছয় আঠেরো, হাতে থাকলো এক, তিন এক তিন একে চার, চার হাজার আটশো পঁচাত্তর টাকা। তাহলে দেখো একশো পার্সেন্টের মান কত আসলো, চার হাজার আটশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে সুভাষবাবুর আয়। তাহলে কি লিখবো যে তার মাসিক আয় কত টাকা, অতএব সুভাষবাবুর মাসিক আয় কত, চার হাজার আটশো পঁচাত্তর টাকা। দেখো এই অঙ্কটা তোমাদের কি হলো, যে কি বলা হয়েছে যে সুভাষবাবু তার যে মোট যত টাকা আয় করে তার ভিতরে এই যে ছেষট্টি দশমিক দুই তিন অংশ খরচ করেন, আর এটার মান দেওয়া হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, তাহলে একশো পার্সেন্ট মোট আয় তার কত পার্সেন্ট, আমরা একশো পার্সেন্ট ধরি, কোনো কিছু মোট যখন বলবো তো আমরা একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্টের মান কত টাকা সেটা কিন্তু আমাদের বেরিয়ে গেল। এবার দেখো দশ নম্বর অঙ্কটা করবো। দশ নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, নিচের মোট ছোট ঘরগুলি দশ পার্সেন্ট লাল রং আর হচ্ছে চল্লিশ পার্সেন্ট ঘরে হলুদ রং দিই। এবার দেখো মোট কয়টি ঘর রয়েছে সেটা আমরা প্রথমে দেখব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। কয়টি ঘর রয়েছে? কুড়িটি ঘর রয়েছে। কুড়িটি ঘরের ভিতরে বলেছে দশ পার্সেন্টের লাল রং আর হচ্ছে চল্লিশ পার্সেন্ট কী দেবো? হলুদ রং দেবো। তো আমরা দেখো দশ নম্বর অঙ্কটা করি। দেখো তোমরা ছবিটা আঁকবে, এক্ষেত্রে মোট ঘরের সংখ্যা কয়টি? কুড়িটি। কুড়িটির ভিতরে লাল রং কত পার্সেন্টে দিবে? লাল রং দিচ্ছে দশ পার্সেন্টে। লাল রং দেব যে যতটা ঘর রয়েছে তার দশ পার্সেন্ট, কতটা ঘর রয়েছে? কুড়িটি, তাহলে কুড়ি গুণিত দশ পার্সেন্ট। তাহলে দেখো কুড়ি গুণিত পার্সেন্টেজ তুললে আমরা কি হয়? নিচে একশো হয়, তাহলে দশ গুণিত দশ বাই একশো, নিচে একশো হয়ে গেল। পার্সেন্টেজ যখন তুলবো তখন হচ্ছে ভাগ হয়, পার্সেন্টেজ যখন করবো তখন হচ্ছে আমাদের একশো দিয়ে গুণ হয়। এ শূন্য এ শূন্য কাটলো, এ শূন্য এ শূন্য কাটলো, তাহলে হচ্ছে দুটি ঘর। কত হলো? তাহলে আমরা লাল রং দেবো কয়টি ঘরে? দুইটি ঘরে লাল রং দেবো। এবার কি বলা হচ্ছে আর একটা কি রয়েছে দেখো, হলুদ রং দিই, হলুদ রং দেব সমান কি মোট যত ঘর তার চল্লিশ পার্সেন্টে, তাহলে কুড়ি গুণিত চল্লিশ পার্সেন্ট, তাহলে কুড়ি গুণিত চল্লিশ বাই পার্সেন্ট তুললে কত হবে? একশো। শূন্য শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, চার দুগুণে আটটি ঘরে। তাহলে দেখো আমরা যে মোট যে ঘর রয়েছে তার ভিতরে আমরা কি করব? দুটি ঘরে দিব কি লাল রং, আর হচ্ছে আটটি ঘরে কি দেব? হলুদ রং। তোমরা এই অঙ্কটা করার সময় এই ছবিটা আঁকবে, আঁকার পরে এই যে দুটো ঘরে তোমরা লাল রং করবে এবং আটটি ঘরে কি করবে? হলুদ রং করবে, তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো এই যে kose dekhi এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু সবগুলো হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।